আশা করি সবাই ভালো আছেন। আশা করি সবাই ভালো আছেন। আমাদের এখানে অনেকটাই বৃষ্টি হচ্ছে। বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম নদীর কূলের বন্ধু আইবা, আইসা বন্ধু আমায় পাইবা না। বন্ধু তুমি আইও রে বাড়ি, একা একা আইসো বন্ধু। কাজ করে ঢালি দেন, উপায় নাই, বৃষ্টি হচ্ছে, আমি ভিজে যাবো নাকি? না ঢালতে পারলে ভার একই দে। বন্ধু তুমি আইও রে বাড়ি।
সব শেষ হয়ে গেল। পরের টানটা দিল না।
কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ আপু, আমি ভালো আছি। তুমি কেমন আছো? আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টির ভেতরে কি করব ভাই, কর্মজীবন। আলহামদুলিল্লাহ ভালো থাকলে ভালো। আপনারা ওদিকে বৃষ্টি হচ্ছে নাকি?
মাছ পড়ে গেছিল কাজ।
আমার এদিকে খুব বৃষ্টি হচ্ছে রাত থেকে।
খেয়াল করে নাই তো।
সকালে কি নাস্তা করছেন? ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ওরে ভাই, লাইভ করার আমার তো, আমি হচ্ছে মানে ড্রাইভার মানুষ তো, মানে সুযোগ সুবিধা তেমন পাই না। মানে নিয়ম করে আসলে হচ্ছে রাত্রি 8টার দিকে আসি। আর আজকে হচ্ছে মানে গাড়ির ভিতরে বসে আছি তো, অনেকটা বৃষ্টি হচ্ছে, উপরে মাছ লোড হচ্ছে। বন্ধু তুমি আইও রে বাড়ি, আমি ঘর বান্ধিলাম নদীর কূলের বন্ধু। আমি নিয়ম করে আসি রাত 8টার দিকে। তারপরেও মানে সময় যদি পাই তাহলে, নাচেরা তো আমি ঠিক মতন সময় পাই না তো। তুমি আইও রে বাড়ি। নেটটা বান্ধি দে, উপরে জালটা বান। হ্যাঁ আপু, আপনার বাড়ি লালপুর, কোন লালপুর এটা? অনেক ধন্যবাদ। আমার বাসা নাটোর জেলা, বড়াইগ্রাম থানা, বনপাড়া পাশে। লালপুর বিলমারিয়া চিনি তো? আসেন একদিন সময় করে আমাদের। এত কাছে মানুষ, তারপরে অপরিচিত।
যদি করে জমা মারি দিয়ে আমার ওই জমা হয় তাহলে।
থাকেন? তুমি মোর জীবনের সাধনা। ঢাকা কোথায় থাকেন? ওই নবীনগর থাকেন, নবীনগর থাকেন। আমি তো গেছিলাম গত বুধবারে। বুধবারে গেছি, বৃহস্পতিবারে চলে আসছি। নবীনগর তো পাশেই। ঈদের ভিতর বাড়িতে আসবেন? ওকে, ঠিক আছে, ভালো থাকবেন। হচ্ছে আপনার ওই ছবি ছাড়লে আমি ওখানে হচ্ছে কমেন্টের মাধ্যমে নাম্বার দিয়ে দেবো নি। ওকে। কেন ঈদের ভিতর? ঠিক আছে, রাত 8টার দিকে লাইভে ইমো নাম্বার পাঠা দেবো নি। ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায়। আমায় তুমি মনে রাখো, তোমায় তো ভোলা যাবে না, না, তোমায় তো ভোলা যাবে না। ওকে, ঠিক আছে, আবার ইউটিউব থাকবেন। ভিডিওতে একটু লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আইডিতে। এরপরে পানি ঢুকছে কেন? তো মরণ জ্বালা হয়ে গেছে। দেখতে পানি ঢুকছে।